এটা হচ্ছে একদম ছোট ছোট চিংড়ি, যেটাকে আমরা বলি গুড়া চিংড়ি। এই গুড়া চিংড়ি মাছগুলোকে বাজারে দেখলে আমরা অখাদ্য বলে মুখ ফিরিয়ে নিই, কিন্তু এই ছোট ছোট চিংড়ি মাছগুলো দিয়ে একটা মজার খাবার বানানো যায়। চলেন আপনাদের সাথে আজকে সেটাই শেয়ার করি আমার ভিডিওর মাধ্যমে। এখানে দেখতেই পাচ্ছেন যে ডাল, এটা হচ্ছে খেসারির ডাল। এই ডালটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ডালগুলোকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর ডালগুলো ব্লেন্ড করার পরে আমি কিন্তু গুঁড়া চিংড়ি মাছগুলোকেও একদম ব্লেন্ডারে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখানে একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি হলুদ আর মরিচের গুঁড়া পরিমাণ মতো, আর এখানে একটুখানি আদা আর রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজ মরিচগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে কচলে নিতে হবে। তারপরে এই পেঁয়াজ মরিচগুলোর মধ্যে যে গুঁড়া চিংড়ি মাছটা ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে, না হলে কিন্তু চিংড়ি মাছের কাঁটাগুলো একদম গলায় বিঁধবে আর খেতে ভালো লাগবে না, আর মাখানোর সময় হাতেও বাঁধবে। তারপর এখানে যতটুকু চিংড়ি মাছ নিয়েছি ততটুকু পরিমাণে ডাল বাটাও নিয়েছি। নিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে আরও বেশি স্বাদযুক্ত করার জন্য এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিলে অনেক বেশি মজা লাগে, আপনাদের ঘরে না থাকলে আপনারা অ্যাভয়েডও করতে পারেন, সমস্যা নেই। এখন সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এটা যত ভালোভাবে মিক্স করা হবে তত বেশি মজা হবে। আর এইগুলোকে আরও বেশি মচমচে করার জন্য আপনারা এখানে কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়া অ্যাড করতে পারেন। তো তারপর ভালোভাবে মাখার পরে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপর এই ব্যাটারগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে গোল গোল করে দিয়ে দিচ্ছি। এই বড়াগুলো আপনারা কিন্তু রমজান মাসের ইফতারের টাইমেও বানিয়ে নিতে পারেন। ইফতারের টাইমে খেতেও অনেক বেশি মজা লাগবে। আবার সন্ধ্যার নাস্তায়ও আপনারা খেতে পারেন চায়ের সাথে, অথবা দুপুরবেলা গরম ভাতের সাথে খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগবে। আমি একবার ভেজে উঠিয়ে রেখেছি, তারপর আবারও ভেজে নিচ্ছি। এভাবে আমার যতগুলো লাগবে সবগুলো বড়া ভেজে নিব। আমরা তো এগুলোকে চিংড়ি মাছের বড়া নামে চিনি, আপনাদের এলাকায় এটাকে কি বলা হয় সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর আপনাদের কার কার কাছে আজকের রেসিপি ভালো লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের বড়াগুলো কিন্তু আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে। আর দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।